সিলেটে অনুষ্ঠিত হলো সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজা। অংশ নিলেন খেলোয়াড়, বিসিবি কর্মকর্তা ও ক্রিকেট সংশ্লিষ্টরা। বদলে গেল বিপিএল এর সূচি। চট্টগ্রামে হচ্ছে না কোনো ম্যাচ, সিলেটে খেলা হবে ১২ই জানুয়ারি পর্যন্ত। ঢাকা পর্বে আসেনি কোনো পরিবর্তন। ২০ জানুয়ারির মধ্যে ঘোষণা হবে বাংলাদেশের টি-20 বিশ্বকাপ স্কোয়াড। শেষ মুহূর্তে দলে পরিবর্তন আনা কঠিন হলেও আলাদা নজর থাকবে বিপিএল পারফর্মারদের দিকে। সরকারের সিদ্ধান্তেই দেশে এসে টেস্ট খেলতে পারেননি সাকিব, বললেন ফারুক আহমেদ। মাশরাফি ছাড়াও মুশফিক মাহমুদুল্লাহকে ভবিষ্যতে দেখতে চান বিসিবিতে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ম্যাচ বিরতির কারণে পরিবর্তন আনতে হয়েছে বিপিএল এর সূচিতে। গুঞ্জনই অবশেষে সত্যি হলো, চট্টগ্রাম পর্ব বাদ, সিলেটেই হবে, অনুষ্ঠিত হবে ১২ জানুয়ারি পর্যন্ত বিপিএল এর বাকি ম্যাচ, জানিয়েছেন বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু। ঢাকা পর্বে আসেনি কোনো পরিবর্তন। জাতীয় দলে খেলতে না পারা নিয়ে সাকিব আল হাসানের মন্তব্যের বিষয়ে সাবেক সভাপতি ফারুক আহমেদের ওপর দায় চাপালেন মিঠু।
অবশেষে সত্যি হলো গুঞ্জন, পরিবর্তন এসেছে বিপিএলের সূচিতে। চট্টগ্রামে হচ্ছে না চলমান বিপিএলের কোনো ম্যাচ। আগামী ১২ জানুয়ারি পর্যন্ত ম্যাচ হবে সিলেটেই। উদ্ভূত পরিস্থিতিতে এমন সিদ্ধান্ত নিতে হয়েছে বিসিবিকে।
বাংলাদেশ টিম আপনারা জানেন যে ওয়ার্ল্ড কাপে চলে যাচ্ছে অ্যারাউন্ড 26। সো সেটা প্রথমে, প্লাস আপনারা জানেন যে আমাদের যে প্রোডাকশন, ইভেন আপনারাও সবারই একটা প্ল্যান আছে।
তবে এতদিন সিলেটে দুটি উইকেটে ম্যাচ চললেও এবার বাড়ানো হবে উইকেট সংখ্যা। দুটির পরিবর্তে মোট ৪টি উইকেট ব্যবহার করা হবে সিলেট পর্বে। আসন্ন টি-20 বিশ্বকাপের আগে ক্রিকেটারদের প্রস্তুতির বড় মঞ্চ বিপিএল। চট্টগ্রামের মতো ব্যাটিং প্যারাডাইস উইকেটে খেলার আর সুযোগ হচ্ছে না ক্রিকেটারদের। প্রস্তুতিতে কিছুটা হলেও ভাটা পড়বে।
চিটাগাংয়ে হলে ভালো হতো, এত প্লাসিড উইকেট, তিন রকম উইকেটে খেলে। এই জন্যেই কিন্তু বিপিএল করার দুটো কারণ কিন্তু আপনারা জানেন। একটা হচ্ছে যে আমাদের প্লেয়াররা যাতে কিছু সম্মানী পায় তাদের আর্নিংয়ের ব্যাপারে, দ্বিতীয়টা হচ্ছে বাংলাদেশ টিমের একটা টুর্নামেন্ট খেলে ইনফর্ম ব্যাটসম্যানরা, বোলাররা যদি যেত আমাদের টিমের পারফরমেন্স বেটার হতো। এই দুটো জিনিসের।
এদিকে জাতীয় দলে খেলতে না দেয়া নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সাকিব আল হাসান। জানিয়ে আইসিসিতে যাওয়ার কথাও বলেছেন টাইগার অলরাউন্ডার। এ ব্যাপারে পুরো দায় সাবেক সভাপতি ও বর্তমান সহসভাপতি ফারুক আহমেদের উপর চাপালেন ইফতেখার মিঠু।
ফারুক ভাইকে জিজ্ঞেস করলে বলতে পারবেন, কারণ উনি এই ডিসিশনটা তখন তো উনি যোগাযোগ ছিল আমাদের অ্যাডভাইজার বলেন, আমাদের যে রাষ্ট্রীয় যে সবচেয়ে সর্বময় ইয়ে যারা ছিল তাদের সাথে কানেকশন ছিল।
বিরতির পর আবারও মাঠে গড়াচ্ছে বিপিএল। স্বাগতিক সিলেট টাইটান্সের বিপক্ষে মাঠে নামবে জয় দিয়ে আসর শুরু করা ঢাকা ক্যাপিটালস। ম্যাচের আগের দিন অনুশীলন করেছে দুই দল। স্বাগতিকদের বিপক্ষে জয় পাওয়া কিছুটা হলেও চ্যালেঞ্জিং হবে ঢাকার জন্য।
উদ্ভূত পরিস্থিতিতে পরিবর্তন আনতে হয়েছে বিপিএলের সূচিতে। অবশেষে আবারও মাঠে গড়াচ্ছে বিপিএল। ৩০ ডিসেম্বর স্থগিত হওয়া ম্যাচ নিয়ে যাওয়া হয়েছে ৪ জানুয়ারি। বাকি সূচি আছে আগের মতোই। সিলেট টাইটান্সের বিপক্ষে ঢাকা ক্যাপিটালসের ম্যাচ দিয়ে আবারও মাঠে গড়াচ্ছে বিপিএল। তারকা সমৃদ্ধ ঢাকা আছে দারুণ ছন্দে। প্রথম ম্যাচে নাজমুল হোসেন শান্তর দলকে একরকম উড়িয়ে দিয়েছে ক্যাপিটালস। ঢাকার বড় শক্তি ডিরেক্ট সাইনিং তাসকিন আহমেদ যোগ দিয়েছেন ক্যাপিটালস ডেরায়। শক্তি বেড়েছে বোলিং অ্যাটাকে। প্রথম ম্যাচে সালমান মির্জা ৪ ওভারে ১৭ রান দিয়ে নিয়েছেন ১ উইকেট। এছাড়া পাকিস্তানি ইমাদ ওয়াসিম হন ম্যাচ সেরা। বোলিংয়ে সিলেট টাইটান্সকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত ঢাকা। ব্যাট হাতে ছন্দে আছেন তরুণ আবদুল্লাহ আল মামুন। অলরাউন্ডার বেশি থাকায় ব্যাটিং লাইনটাও বেশ লম্বা ঢাকার। ওপেনিংয়ে সাইফ হাসান ও ওসমান খান। কিছুটা ছন্দহীন সাইফ, তার জন্য চ্যালেঞ্জ থাকবে রানে ফেরার। মামুনের পর মোহাম্মদ মিথুন, নাসির, সাব্বির, শামীম পাটোয়ারিরা দক্ষতা রাখেন ইনিংসের ফিনিশিংয়ে। সঙ্গে অলরাউন্ডার সাইফ উদ্দিন, ইমাদ ওয়াসিমের ব্যাট থেকে সুযোগ আছে রান পাওয়ার। সিলেট টাইটান্স অবশ্য ঘরের মাঠে হারতে চাইবে না। ম্যাচের আগের দিন ২ ঘন্টা অনুশীলন করেছেন মিরাজরা। এই দলটাতে আছে টি-20-র বেশ কিছু তারকা। আইসিসি র্যাঙ্কিংয়ের শীর্ষ অলরাউন্ডার সাইম আইয়ুব টাইটান্স শিবিরে। তার দিনে যে কোনো দলকে ধসিয়ে দিতে পারেন একা হাতে। এছাড়াও শক্তি বাড়াতে এরই মধ্যে দলে যোগ দেওয়ার কথা আফগান অলরাউন্ডার আজমাতুল্লাহ ওমরজাইয়ের। তবে ভ্রমণ ক্লান্তি নিয়ে কতটা পারফর্ম করতে পারবেন সেটাই এখন দেখার বিষয়। এছাড়াও পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন ধ্রুব, লোকাল জাকির হাসান আছেন ছন্দে। তাই ঘরের মাঠে তারাও প্রস্তুত ঢাকা ক্যাপিটালসকে চ্যালেঞ্জ জানাতে। তাই ম্যাচটা হাড্ডাহাড্ডি হবে বলাই যায়।
আগামী ২০ জানুয়ারির মধ্যে ঘোষণা করা হবে বাংলাদেশের টি-20 বিশ্বকাপের স্কোয়াড। বেঙ্গালুরুতে ওয়ার্ম আপ ম্যাচ খেলতে ২৮ জানুয়ারি দেশ ছাড়বে টাইগাররা। বিসিবির cricket operation chairman Nazmul Abedin Fahim জানিয়েছেন, বিপিএল এর পারফরমেন্সে নজর থাকবে, তবে শেষ মুহূর্তে বিশ্বকাপ দলে পরিবর্তন আনাটা কিছুটা কঠিন। বিদায়ী বছরে এশিয়া কাপের ফাইনাল খেলতে না পারার আক্ষেপ রয়েছে বোর্ডের। ফাহিম আরও বলেন, বিশ্বমঞ্চে ভালো করতে চাইলে ঘরোয়া ক্রিকেটের মানোন্নয়নের বিকল্প নেই।
ওয়ার্ল্ড কাপ এত কাছে যে it is very difficult. কিছু কিছু জায়গায় যেমন মিডল অর্ডার নিয়ে আমাদের কিছুটা অস্বস্তি আছে, যে ধরনের ব্যাটিং করা দরকার সেখানে যথেষ্ট সংখ্যক খেলোয়াড় আমাদের নেই, আরও ভালো খেলতে পারার মতো একটা দল। এবং আমরা দেখছি এশিয়া কাপের কথা যদি বলি, এশিয়া কাপে আমরা খুব ভালো খেলতে খেলতে হঠাৎ করে কিন্তু আমরা এশিয়া কাপ থেকে বাদ পড়ে গেলাম। আমাদের সুযোগ ছিল ফাইনাল খেলা, ওই আক্ষেপটা আছে। 50 ওভার্স গেমে আমরা একেবারে পূর্ণ শক্তি দল নিয়ে সবসময় খেলতে চাইব।
সাকিব আল হাসানের দেশে এসে টেস্ট খেলতে না পারার কোনো দায় নিতে চান না ফারুক আহমেদ। এই ইস্যুতে পুরো সিদ্ধান্তই নিয়েছিল সরকার। সময় সংবাদে জানিয়েছেন সে সময় বোর্ডের সভাপতির দায়িত্বে থাকা ফারুক আহমেদ। ভবিষ্যতে ক্রিকেট বোর্ডে তামিম ছাড়াও মাশরাফি, মুশফিক কিংবা মাহমুদুল্লাহদের দেখতে চান ফারুক। যদিও বিশেষ একটা পক্ষের জন্য সেটাও বেশ কঠিন হবে বলেই মনে করেন বিসিবি সহসভাপতি।
সাকিব আল হাসান সম্প্রতি একটা ইন্টারভিউতে বলেছেন তিনি এখনো কোনো ফরম্যাট থেকে অবসর নেননি। অনেকেই আপনাকে দায় দেয় যে সাকিব যখন সাউথ আফ্রিকার এগেইনস্টে টেস্ট খেলতে এসেছিল, চেয়েছিল, আপনার কারণে সাকিব নাকি পারেনি।
I am just a small stakeholder in this. আপনি জানেন তো সাকিব ইস্যু তো ন্যাশনাল ইস্যু, তো রাষ্ট্রের ব্যাপার। আমি তো I cannot, Faruk Ahmed, I cannot give him safety. এটা আমি সাকিবের ভক্তদের বলতে চাই যে এটা আপনারা যেটা চিন্তা করেছেন এটা আপনার আসলে চিন্তা করা উচিত না। সাকিব যেই কাজ করেছে এটা ভালো মন্দ হয়তো বা দুই ভাগ হইতে পারে, যে ওনার খেলার অবস্থায় ইলেকশন করেছে, রাজনীতি করেছে, ঠিক ছিল কি ভুল ছিল, and say was not with the স্টুডেন্টদের যে আমাদের এতগুলো প্রাণহানি হয়েছে, তার হয়তো বা he did not act properly, বা তার একটা স্টেটমেন্ট যে জন্য সেটা একটা সাইড। একটা মানুষের তো ভালো খারাপ দিক থাকে। সো ক্রিকেটে সে আমাদের দেশের জন্য আজকে বাংলাদেশ ক্রিকেটে একটা জায়গা পৌঁছেছে, পুরো দুনিয়া আমাদের জানে, সাকিবের দেশ হিসাবে অনেকে মনে করে যে ক্রিকেটিং নেশন হিসাবে পরিচিতি।
2 দিন পর আবারও মাঠে গড়াবে বিপিএল। চট্টগ্রাম পর্বে থাকছে না কোনো খেলা, সব খেলাই হবে সিলেটে।